নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এখন সকাল 9টা 10টা বেজে গেছে। তো সকালবেলা একটু ভাত ছিল, তো সেই ভাত খেয়ে আর যে যার কাজে লেগে পড়েছে। আমি তো ঘরের কাজ সব গুছিয়ে নিয়েছি, আর ঐশিকার বাবা যে বাগানের চারিদিকে যে রাস্তার দিকটা সেই দিকটা বেড়া দিচ্ছিল। তো প্লেয়ার কিছুটা ভেঙে পড়েছিল, আধ ভাঙা হয়ে সেই ভাঙা প্লেয়ার দিয়েই বেড়া দিচ্ছিল। এখন গিয়ে সেই প্লেয়ার কিছুটা ধরে দেবো, বেড়ার কাছে কিছুটা সাহায্য করবো। আর বাজার থেকে মাছ এনেছে, ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ দিয়ে আর ওই গাছের দানা কলা পাড়তে হবে। তো ওই দানা কলা পাড়বো, পেড়ে আর রান্না হবে। আর বিকালবেলা ঐশিকাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, ঐশিকা না আমাদেরও যাওয়ার কথা আছে। এখন সেটা কোথায় যাব, কি যাচ্ছি কি না, বা কে কে যাচ্ছে, তো সম্পূর্ণটাই দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষ আমাদের ভিডিওটা দেখতে পায়। তো এখন গিয়ে আর কাজে হাত দেবো, প্রচুর কাজ। নারকেল পাতাগুলো তো সেদিন কেটেছিলাম, তো সেগুলো এখনও ছাড়ানো হয়নি, সেগুলো ছাড়াতে হবে। তারপরে সেই ডালগুলো একটু চেরাই করে রৌদ্র দিতে হবে, না হলে শুকাবে না। জায়গায় আসছি সেটা হলো ঘরের বেড়া দিতে হবে। ঘরের বেড়া না, ঘরের বেড়া বলা ভুল, বাগানের যে রাস্তার দিকটা সেই বেড়াটা দিতে হবে। এখন গিয়ে কাজে হাত দেবো। এই যে রাস্তার দিকটায় নেট দিয়ে বেড়া দেওয়া ছিল, সেই নেট খুলে দেওয়া হয়েছে। আর এই প্লেয়ার আধ ভাঙা হয়ে পড়েছিল, লম্বা লম্বা প্লেয়ার, তো সেই প্লেয়ার দিয়েই এই ঘেরাটা দেওয়া হবে। এখানে একটা প্লেয়ার অলরেডি ঐশিকার বাবা একা একা পুঁতে ফেলেছে, আরগুলো এবার পুঁততে হবে, তারপর বেড়া দিতে হবে। এখন আপাতত কলাটা আগে নামিয়ে দিচ্ছে, বলছে আগে রান্নাটা করে নাও। তো এই যে গাছে কলা বড় বড় হয়েছে, তো ঐশিকার বাবা পারবে। এখন কলার মোচাটা খাওয়াই হয়নি, ওইভাবে ছোট হয়েই গেল। এখন কলা পাড়া চলছে,
ধরে নাও,
একটা একটা করে পাড়ছে আর নিচেই ফেলছে, অনেকটা দূর তো ওই জন্য।
বিরাট বড় হয়েছে।
এই যে পুরো মই দিয়ে উঠেছে নিচ থেকে, নিচে রাস্তা, আর রাস্তা দিয়ে বড় মই খাটাতে হয়েছে, একটা ছোট মই একটা বড় মই আছে। হয়ে গেল, মোচা আজকের কি হবে?
ভেঙে রাখি
না, যেদিন খাওয়া হবে সেই দিন ভাঙবো। তুমি নেমে আসো। মই আর লাগবে না এখানে কাজে, তাহলে একবার হ্যাঁ মইটা তাহলে ঘরে রেখে দাও।
দুটো হলেই হয়ে যাবে।
আমাদের অলিভিয়া আর ঐশিকা এখানে বসে বসে খেলা করছে। ঐশিকা এক্ষুনি পড়ে এসছে, আর অলিভিয়া খেলছে এখানে।
কি বলছো তুমি? ও বাবালে, ও বাবালে।
অলিভিয়া এখানে খেলছে এক মনে।
ছোল, ওমা ছোল নিয়ে খেলা করছে।
অলিভিয়া, ওরা বড়রা বল নিয়ে খেলছিল, তো সেই বল এখন অলিভিয়া নিয়ে খেলছে। বল, ওটা বল নিয়ে খেলছো তুমি?
এই
তাই বল।
ওরম ভাবে করিস না, এরম হাত দিয়ে কর।
ও বাবা, ওরে বাবা। প্লেয়ার বসানো হবে, ওই জন্য এখানে একটু গর্ত খোঁড়া চলছে। এখানে একটা বসাবে।
এখানে একটা বসাবো, মাঝখানে দুটো দেবো।
আসলে বাইরে থেকে মানে কুকুর বিড়াল সব কিছুই ঢুকে যায় ভিতরে, আর বাগান নষ্ট করে দিচ্ছে। ঘেরাটা ভালোভাবে না দিলে হবে না, তা বাদে এই কদিন পরেই আবার একটু হাঁস মুরগি পোষা হবে, ওই জন্য ঘেরাটা একদম শক্ত করে দেওয়া হচ্ছে। গাছের থেকে তো এই কলা নামানো হয়েছে, আর এদিকে বাজার থেকে নিয়ে এসছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো আমি ঝুড়িতে করে আর ধুয়ে নিয়েছি। ধুয়ে নিলে নালটা বার হয়ে যায়, কাটতে সুবিধা হয়। তো এই মাছটা আগে কেটে নেবো। ঐশিকার বাবা ওইদিকে কিছুটা গর্ত খুঁড়তে লাগছে, আমি বললি আমি কিছুটা কাজ গুছিয়ে আসি, তুমি ততক্ষণে গর্ত খুঁড়তে লাগো, এসে প্লেয়ার বসাবো। তো কলা আর মাছটা আগে কেটে নেবো। আর এদিকে একটু ওলকপি তুলে রেখেছিলাম কালকে বিকালবেলা, তো সেই ওলকপিটা তো আর রান্না করা হয়নি, ওলকপিটা আছে, ওলকপি দিয়ে আর ভাজা হবে একটু। বিন কড়াই আছে কিছুটা, তো সে বিন কড়াই আর ওলকপি ভাজা করব, তার সঙ্গে দানা কলা আর ট্যাংরা মাছ হবে। তা আগে এগুলো সুন্দর পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। কলা কাটতে বসে গেছি, আর এই যে কলা, দানা কলা একটু খোসা ফেলে দিয়ে আর হলুদ গোলা জলে দিয়ে দেব, তাহলে আঠাটা ছেড়ে যাবে তাড়াতাড়ি। কলা মাত্রই তো আঠা, তো আঠাটা তাড়াতাড়ি ছেড়ে যাওয়ার জন্য জলে একটু হলুদ ফেলে দিয়েছি।
দানা কলাটা কিন্তু একটা একটা পলে পলে কাটতে হয়, মানে একটা একটা শিরা থাকে, সেই শিরা বরাবর কাটতে হয়। না কাটলে দানা কেটে যায়, আর দানা কেটে গেলে এমনি দানা কলা আঠা বেশি, তার উপরে আরো কষ লাগে, তার জন্য এইভাবে ফেড়ে ফেড়ে নিতে হবে। এই যে এইভাবে শিরায় শিরায় বার করে নেব।
সে ব্যাগে কি বললি?
কাটবো?
কি বললো?
ও এইখানে আমি ভাবছি ওই গর্ত নিয়ে নিয়ে সবজি কাটছিলাম, আর কাটতে কাটতে এদিকে আবার গর্ত খোঁড়া হয়ে গেছে, ওই জন্য আমার প্লেয়ারটা বসে নিতে চলে এসেছি। আর একটা আছে। কলাটা তো আগেই কেটে আর হলুদ গলা জলে দিয়ে দিয়েছিলাম, মাছটাও কেটে ধুইয়ে আর পরিষ্কার করে নিয়েছি। এবার ঐশিকা স্নান করছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওর বাবা আবার দিয়ে আসবে। তো মাছ এখন নুন হলুদ মাখিয়ে নেবো। কড়াইও উনানে বসিয়ে দিয়েছি, কড়াই প্রায় গরম হয়ে গেছে। হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। মাছগুলোও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার কড়াইতে দেব। মাছ ভাজাটা চলছে, আর এই মাছ ভাজা হতে হতে ঐশিকাকে এবার রেডি করিয়ে নেব। মাছটা ভাজতে ভাজতে ঐশিকাকে রেডি করা হয়ে গেছে, আর মাছ ভাজাও সবটা হয়ে গেছে। আর এবার কলাটা তেলে দিয়ে দেবো। ফোড়নে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এবার চেরা কাঁচা লঙ্কা দেবো। দিয়ে দিচ্ছি দানা কলা। ওলকপি একটা ছোট ওলকপি ছিল, ওই জন্য কম হয়ে গেছিল, মা আবার বাগান থেকে বরবটি তুলে নিয়ে এসেছে।
বাড়ি থাকার সুবিধা এটাই,
হ্যাঁ, মনে হলেই তো চলে যাওয়া যায় বাগানে, বা বাগান থেকে তুলেও আনা যায়।
মেনু চেঞ্জ করা যায়। যে একরকম ভেবেছিলাম আর এটা ভালো মনে হচ্ছে না, সঙ্গে সঙ্গে আর একটা।
হ্যাঁ, কলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে ঝোলের জন্য জল দিয়ে দেবো।
একটু জিরে মরিচ বেটে নিয়েছি, আর এদিকে কলার তরকারিতে আমি কিন্তু ফুটে উঠলে মাছটা দিয়ে দিয়েছিলাম, হয়েও এসছে প্রায়। এবার শুধু মশলা দিয়ে নামানোর পালা। তো তরকারিটা সুন্দর ফুটে উঠেছে, বেটে রাখা মশলা দিয়ে এবার নামিয়ে নেব। ও বাড়ির কলা আর ট্যাংরা মাছ কেমন লেগেছে গো? খাওয়া তো প্রায় শেষের পাতা।
ভালো লেগেছে। আমি আর তো খেলাম, খিদে লেগেছিল সেই পরিমাণে।
বাইরে বেড়া দেওয়া কতদূর হয়েছে? কিছুটা হয়েছে?
হয়েছে, ওই ঘর যতদূর হয়েছে সেই পর্যন্ত করে নিয়েছি।
আচ্ছা, আপাতত ওই পর্যন্ত থাক, বড্ড ফাঁকা ছিল আর কিছুটা দেওয়া হলো, এটাই অনেক।
হ্যাঁ, এবার কালকের থেকে ঘরের কাজে লাগবো, পেড়াবুড়ি দেওয়া
হোগলা আরও কিছুটা কাটতে হবে।
অনেক কাটতে হবে হলে এখন।
বিকালবেলা পিয়ালির দিকে যাবে নাকি?
হ্যাঁ যাবো মনে করছি, ওই স্কুল থেকে আসুক দেখি।
আচ্ছা, একটা ছুরি নিয়ে বাগানে এসছি। হ্যাঁ, সবজি তুলতেই এসছি, কিন্তু সেটা আমাদের জন্য না, কারণ এখন পড়ন্ত বেলা, বিকালবেলা চলে এসছে। তো বিকালবেলায় সবজিটা কেন তুলছি সেটা বলছি পরে। তো আগে এখন এসছি বেগুন তুলতে। আমাদের গাছে তো একটা লাউ বেগুনের মানে চারা গাছ এনেছিল দুটো তিনটে, তো তার ভিতরে দুটো গাছ হয়েছে, দুটো গাছে লাউ বেগুন হচ্ছে। তো একটা একটা বেগুন পুরো 500 গ্রাম ওজন, কিন্তু তার ভিতরে কোনো দানা নেই। তো সেই বেগুন তুলে নিয়ে যাব। আসলে ওই শিকার বাবা এক জায়গায় যাবে, তো তাদের জন্যই নিয়ে যাবে। তো কোথায় যাচ্ছে সেটা না গিয়ে তো আর দেখাতে পারছে না, তো গিয়েই সেখানে বলবো যে কোথায় যাচ্ছে। তো আমি তো আর যাচ্ছি না, আমি আর অলিভিয়া বাড়ি থাকবো, মা বাবা আমরা সবাই বাড়ি থাকবো, কিন্তু ওই শিকার বাবা যাবে। তো বেগুনটা আগে তুলে নিতে এসছি। বেগুন গাছে বড় হয়েছে, দুটো তিনটে বেগুন হয়েছে, বড় বড় বেগুন। তো তার ভিতরে একটু তুলে পাঠাবো। এখানে হয়েছে একটা কাঁটা বেগুন, বেগুন গাছের বেগুনের সাইজগুলো সব বড় বড়। এখানে হয়েছে এই যে দুটো, তবে এইসব বেগুন আরো বড় হবে। আর এখানে দুটো আছে, আর ওই দিকটা আছে।
এখান থেকে একটা নিয়ে নাও।
এখান দিয়ে একটা নিয়ে নিই, এটা বড় আছে, এটা বড়টা তো নেই।
হ্যাঁ, ওখান থেকে একটা নিয়ে নাও।
এই যে বেগুনটা, আর আরেকটা বেগুন এর থেকেও বড় হয়েছে, সেটা ওইদিকে আছে। তো বেগুনটা তুলে নেবো ওই দিক গিয়ে। পুরো আমার হাতের উপরে রাখলে তবেই বোঝা যাবে যে কত বড় হয়েছে। তো এই বেগুনটাও তুলে নেব। দুটো বেগুন এক 500 ওজন হয়ে যাবে একটা বেগুনে। আরেকটা একটু ছোট, এখনো বড় হয়ে পারেনি, তবু যাচ্ছে, ওই জন্য তুলে দিচ্ছি।
বেগুন তো তুলেছি, আর কটা বরবটিও তুলে নেবো, বড় বড় দেখি একটু বরবটিও পাঠিয়ে দেবো। আগে কটা বিন কড়াই তুলে নিচ্ছি, বিন কড়াইও হয়েছে গাছে। তো আগের দিন আমাদের তোলা হয়েছে, কালকে আমাদের তোলা হয়েছে, ওই জন্য বেশি নেই, তবুও যে কটা আছে সে কটাই তুলে দিচ্ছি।
আবার দেবো।
যে সবজি তুলে নিয়েছি, আর বাড়ির দিকে এবার যাবো। আর আরেকটা জিনিস দেবো, সেটা দেখাচ্ছি বাড়িতে গিয়ে। এই যে আরেকটু পুঁই শাক দিয়ে দিচ্ছি, শক্ত পুঁই শাক, খেতে ভালোবাসে।
দানা শুদ্ধ দিতে বললো, দানাগুলো ছড়াবে নতুন মাটিতে।
হ্যাঁ, নতুন মাটিতে নতুন বাড়িতে, আর এই নতুন মাটিতে বিশেষ করে পুঁই শাকের দানা ছড়ালে খুব ভালো হয়। তো ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি এইভাবে।
পাকা দানাগুলো দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। এই যে পুঁই শাকটা আগে দিয়ে দিয়েছি, আর বরবটি আর বিন কড়াইটা পরে দিচ্ছি। আর এই যে দুটো বেগুন, বেগুন তো পুরো সাইজের, তাই না? লাউ বেগুন।
পূজার আগে তোরা শাক তুলি তো।
এই নাও ব্যাগটা নিয়ে নাও, সবজি ব্যাগটা। ওই সেখানে যাও, তাড়াতাড়ি চলে আসবে, আবার পড়তে যেতে হবে।
এই অলিভিয়াকে খেয়াল রেখো। অলিভিয়া কোথায়?
আছে পাশে, আছে আন্টির কোলে, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, খেয়াল রেখো। ওকে ওকে খাইয়ে দিও বিকালে।
হ্যাঁ যাও ঐশিকা, টাটা।
চলো চলো। আমরা তো বাড়ির থেকে বেরিয়ে আসার সময় বলিনি কোথায় যাচ্ছি, এসেই প্রথম দেখালাম এই মরা
গাড়িটা নিয়ে গেঞ্জি পরে
একটা পুকুর। কাদের পুকুর?
ফোন না কিছু না, আমি তো একটা জামা দামা ঘুরে
এই ভাগ্নিদের বাড়ি চলে এলাম, পিয়ালি সীমাদের বাড়ি হঠাৎ করেই চলে এলাম। ওর নতুন বাড়ি হচ্ছিল, আমি বলি একটু দেখে আসি, মোটে সময় হয় না, ওই শিকার তো ফাঁকা হয় না। এই যে সীমা, ওর নতুন বাড়ি। আয়ুষ প্রথমে দেখতে পাচ্ছিল না, চশমাটা খুলে এবার দেখছে আমাকে ভালো করে।
আয়ুষের
চোখে সমস্যা হচ্ছে, ওই জন্য আয়ুষ চশমা এখন ধুলোবালি থেকে চোখ সুরক্ষা রেখেছে।
বাড়ির কাজ এই হয়েছে এই পর্যন্ত। অনেকটা বড় কাজ, মাথায় উঠতে অনেকটা সময় লেগে যাবে।
আমি এখান থেকে 3:30টার দিকে বাড়ি গেছি,
এই বালি এসছে,
বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে আবার
আর এই দিকটা তো সম্পূর্ণটাই মাঠ আর মাঠ, ফাঁকা জায়গা।
সর্ষে বাগান।
আমাদের খুব দুশ্চিন্তা, এই ফাঁকা জায়গায় মেয়েটা একা যাবে, কিভাবে থাকবে, কি করবে, কিন্তু উপায় নেই, করতে হবে, থাকতে হবে। থাকতে থাকতে সাহসটা বেড়ে যাবে, প্রতিবেশী হয়ে যাবে।
পুকুরের ধারে
এই যে সীমার রান্নাঘর,
কান সোজা হচ্ছে না।
আজকে তো একটু দেখতে ভালো লাগছে, ভিডিওতে যেরকম দেখা
এটাই আমার এখন বাসস্থান।
এইটার মধ্যে সিমেন্ট।
সিমেন্ট না, সিমেন্টের মালিক মামা এক ব্যাগ সবজি এনেছে আমার জন্য।
না ওর ভিতরে
বেগুনের সাইজটা সত্যি বেগুন গাছে হয়েছে বাড়ি এত বড় বড়।
হ্যাঁ ওইরকম বড় বড়ই হয়েছে। আর
কাকা ও আমার দানা দেবে, এইখানে বাগান করব।
না দানা, পুঁইশাকের দানা এনেছি, পুঁইশাক শুদ্ধ দানা, তুই এখনই ছড়িয়ে দে, অসুবিধে নেই।
এই তো পাকা পাকা দানা আছে। না এখন দেবো না, আগে তুলসী মঞ্চ মানে তুলসী গাছ প্রথম লাগাবো বাড়িতে, তারপর অন্য কোনো গাছ। এটাই আমার মন্তব্য আর কি।
আমরা এই বেরিয়ে পড়লাম, এখানে এসে তো কিছু সময় দেখলাম, আর বেশ ভালোই লাগছে জায়গাটা। একটু বেলায় বেলায় এলে ভালো লাগতো।
রাত্রি থাকো না, খাওয়া দাওয়া করে আর কালকে যেও।
না ওর আমার টিউশন আছে, স্কুল আছে সকালবেলা, আর
ঐশিকা তুমি তো আসো না মোটে, আসে এরম ভাই চলে যাচ্ছ।
এই ঘর বাড়ি হলে আমরা আসবো।
সে তো আসতে হবে।
এইবার এই সকাল সকাল চলে যাই, নাহলে ওর আবার পড়া আছে। আয়ুষ তুমি পড়াশোনা করো, আজকে টিউশনে গেলে না আমরা আসবো বলে।
আজকে
চলো
মামারা আসলো, এসে মাত্র চলে যাচ্ছে। আর আজকে এত কষ্ট হয়েছে, আমি এখান থেকে 3টে প্রায় 20-25 হয়েছে তখন বাড়ি গেছি, স্নান করে খেয়ে দিয়ে আবার এসছি। তখন ফোন করলো মামা যে আমরা যাচ্ছি, তাহলে এসো। আস্তে আস্তে সন্ধে পড়ে গেছে, আবার এসে বেরিয়ে যাচ্ছে। আর এখন কাজকর্ম তো কিছুই হয়নি, চলছে।
ঠিক আছে তাহলে টাটা।
হ্যাঁ।
তো আজকে এই পর্বের প্রথমেই তো বলেছিলাম যে কোথায় যাবে, কি করবে আর কে কে যাবে সেটা দেখাবো। তো আমি যেতে পারিনি, সেটা তো দেখিয়েছি। আমাদের সীমাদের ঘর হচ্ছে সেখানে। তো মামা অনেকদিন ধরেই যাবে যাবে করছিল, তো সে বাড়িতে কাজ এত সময় হয়ে ওঠে না। তবুও আজকে ঐশিকা স্কুল থেকে আসলে পরে ওরা চলে গেছিলো বিকালবেলা একটু। তো আস্তে আস্তে আবার ওখান দিয়ে ঘুরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমি ঐশিকাকে তাই আসা মাত্রই পড়তে পাঠিয়ে দিয়েছি, আর ঐশিকার বাবা ক্যামেরা ধরেছে। তো আমি তাই জিজ্ঞাসা করছিলাম যে ওদের ঘরের কাজ কত দূর, তো বললো ভিত পর্যন্ত সবে হয়েছে।
তো আজকের পর্বে অনেকটাই তো বাড়ির কাজ, বাইরে সীমাদের ঘরের কাজ কত দূর হয়েছে দেখালাম। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।